Hello viewers, excellent world agro food and cosmetics limited স্বভাবতই ভেষজ উপাদান দ্বারা ন্যাচারাল প্রোডাক্ট তৈরিতে অভ্যস্ত। তাই আজ আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, তার প্রধান উপাদানই হচ্ছে মাশরুম। এই মাশরুম হলো এক ধরনের ছত্রাক, আর এই ছত্রাকে রয়েছে অসংখ্য মলিকিউল বা অণু। এই প্রোডাক্টটি নিয়মিত ও পরিমিত ব্যবহারে প্রাকৃতিক উপায়ে আপনাদের দেহের সমস্যাসমূহ সুস্থতায় ফিরিয়ে আনবে। শ্রোতা বন্ধুরা, বহুমূত্র, লিভারের সমস্যা, হাঁপানি ও হৃদযন্ত্র সহ বহু জটিল সমস্যার সমাধানের কোম্পানি অসংখ্য মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট তৈরি করেছেন, যার নাম excellent derma gold food capsule. এই ডার্মা গোল্ড ফুড ক্যাপসুল ব্যবহারে আপনাদের যে সকল সমস্যার সমাধান করে থাকে সে সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। ইহাতে ক্যান্সার প্রতিরোধ করে, প্রস্রাবের জ্বালাপোড়া দূর করে, গ্লাইকোজেন শক্তিবর্ধক হিসাবে যৌনাক্ষম রোগীদের জন্য মহৌষধ। ইহা ব্যবহারে কোলেস্টেরলের মাত্রা কমায়। ইহাতে শরীরের রক্ত সঞ্চালন ক্ষমতাও বৃদ্ধি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ইহা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। ডার্মাগোল্ড ব্যবহারে লিভারের সুরক্ষা দেয়। ইহা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। ইহাতে ইনফেকশনাল প্রতিরোধক ফাইবার, প্রোটিন ও ভিটামিন বি বিদ্যমান। এতে দাঁত ও হাড় গঠনকারী ক্যালসিয়াম ও ভিটামিন বিদ্যমান রয়েছে। ডার্মাগোল্ডে রক্তশূন্যতা ও রক্ত স্বল্পতা দূর করতে সক্ষম। এই প্রোডাক্টটি জন্ডিস ও এইডস প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটির কার্যক্ষমতার জন্য কোনো ক্ষতিকারক কেমিক্যাল মিক্স করা হয়নি, যার ফলে ইহা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এতে ব্যবহৃত সকল উপাদানসমূহ বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত। এটি শুধুমাত্র ফুড সাপ্লিমেন্ট বা খাদ্য পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি ব্যবহার করতে চাইলে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে হাতে পৌঁছানো হয়ে থাকে। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।